সব ডুবে গেল।
কি বলছো?
এই যে আমাদের দশ বিঘে করে পুকুর ডুবে গেল, চোখে কিছু ডুবলে করে সব আমাদের বড় বড় দিঘি সব ডুবে গেল, বড় বড় মাছ।
কি সব ডুবে গেছে। এই তো তোমার ক্যালি আছে বাবু।
বালাজি দেখ না, বালাজিতে জল ঢুকে রয়ে যায়।
এগিয়ে যাও, যে মন্দির থেকে নাও,
ডুবে গেছে।
আমি যারা খবরে দেখতে পাই যে আমি আসি, তাহলে কিন্তু
কি সমস্যা হচ্ছে?
চারিদিকে জলে ভর্তি। চার এখন হাউজিংয়ে ঢুকছে, হাউজিংয়ে ঢুকতে গেলে গামছা পরে ঢুকতে হবে, এত জল, ঢুকতে পারছি না।
এখন কোথায় এসছেন? এখানে কি গাছ পড়ে গেছে?
গাছ পড়ে গেছে তারের উপরে।
কোন কোন রাস্তা ডুবেছে দেখতে পাচ্ছেন?
কাটোয়া বর্ধমান রাস্তা উঠেছে, ডুবেছে, ওইদিকে যে রেল লাইনটা আছে, রেল লাইনে যে শিবাজি সংঘ আছে, ওখানেও তাই অনেকটা জলে ডুবে গেছে।
এখন কি বিদ্যুৎ পরিষেবা বন্ধ রয়েছে কিছু?
বিদ্যুৎ পরিষেবা বন্ধ রাখা হয়েছে।
কি কারণে?
চারিদিকে তার ছিঁড়ে পড়ে আছে, বাড়ি যে ভেঙে পড়ে গেছে, মিটার জলে চাপা পড়ে গেছে, তার জন্য।
মানে ঘর বাড়ি রাত একটা থেকে সব ভেঙে চুরে গেছে, মেয়েরা সব কান্দাকাটি করছে। তার জন্যে তাদের এমনও অবস্থা, তারা খেতেও পায় না, তারা এমনও অবস্থায় আছে তারা যেন একটু দাঁড়ানো জায়গা পায় না।
এখন কোথাও আশ্রয় নিয়েছেন?
তারপরে বড়বাবুকে বলার পর থেকে স্কুলে চাবি খোলার পর থেকে স্কুলে আমরা পাইছি।
কতগুলো পরিবার রয়েছে এখানে?
তাহলেও কতগুলো হবে রে? মানে বেশি, মানে পাঁচশোর ওপর হবে।
গোটা কুড়িটা টোটাল ভাতার বলকে
হ্যাঁ, মানে এই পাড়াটা সব।
সব গোটা পাড়াটাই।
ভাতারে কালকে ভারী বৃষ্টির ফলে কিছু কিছু এলাকা জলমগ্ন হয়ে পড়েছে, যেমন কুলচন্ডা, ভাতার গ্রাম, ফুলনগর, পালার, ভাতার বাজার। আমরা যেসব মানুষের ঘর বাড়ি পড়ে গেছে বা থাকার মতো অবস্থা নেই, সেসব মানুষকে উদ্ধার করে কাছাকাছি যে স্কুল আছে সেই স্কুলগুলোতে রেখে রাখার রাখার ব্যবস্থা করেছি এবং তাদের খাবার দাবার ব্যবস্থা করছি।
কতগুলো পরিবার এই ভাতার হাই স্কুলে এসেছে এখন পর্যন্ত?
এই মুহূর্তে সংখ্যাটা সব বলা যাচ্ছে না, আসছে, অনেকেই আসছে। এখনই মোটামুটি তিন চারশো পরিবার
কালকের কি কালকে রাতের বৃষ্টিতে কি এই ধরনের ঘটনা ঘটে গেল?
বিভিন্ন স্কুলে ঢুকে গেছে। না, কাল সারাদিনই ভারী বর্ষণ হয়েছে, লাগাতার বর্ষণের ফলে এই অবস্থা হয়েছে।
এটা অবশ্যই অবিশ্বাস্য এবং এরকম আগে কখনো দেখা যায়নি।
বিশ্বাস করতে পারছেন?
দু হাজার পনেরো সালেও হয়েছিল এবং দু হাজার সালেও হয়েছিল, কিন্তু তার থেকে অনেক বেশি ভয়ানক পরিস্থিতি। এটা এটার সঙ্গে ওগুলোর কোনো তুলনাই হবে না।
কোথায় দাঁড়িয়ে আছেন আপনি? আপনি কোথায় দাঁড়িয়ে আছেন?
আমি দাঁড়িয়ে আছি এখন রামকৃষ্ণ পল্লী, ভাতা রামকৃষ্ণ পল্লী, যেটা হচ্ছে সন্তোষ হাইডের পশ্চিম পাড়, বর্ধমান কাটোয়া রোডের ওপর আছে।
কোন রাস্তার ওপরে আছেন? এখানে তো প্রচুর জল।
প্রচুর জল বর্ধমান কাটোয়া রোডে রাত দুটো থেকে এরকমভাবে জল বইছে।
কি মনে হচ্ছে গাড়ি গাড়ি কি চলাচল বন্ধ হয়ে যাবে?
গাড়ি চলাচল তো মনে হচ্ছে বন্ধ হওয়া উচিত, যেগুলো যাচ্ছে খুবই কষ্ট করে যাচ্ছে।
সমস্যাটা আমাদের ড্রেনটা পরিষ্কার নেই, ওই জন্য ঘর বাড়ি সব আমাদের পাড়ার সব ভেঙে গেছে। আমরা চাইছি এখন আমাদের এই ড্রেনটা পরিষ্কার করে দিন।
কোন রাস্তা এটা?
এটা বাদশাহী রোড।
কতক্ষণ অবরোধ করেছেন?
তিন ঘন্টা হয়ে গেছে।
কি চাইছেন আপনারা?
আমরা ড্রেনটা পরিষ্কার চাইছি। এটা যতটা ড্রেন আছে, যতটা ড্রেন আছে ততটা ড্রেনটা পরিষ্কার করতে হবে।
ড্রেনের জন্য গোটা পাড়া ডুবে গেছে, এই পাড়া ও পাড়া সব পাড়া ডুবে গেছে। ওই ড্রেন পরিষ্কার হবে তবে বনি গাড়ি ছাড়া আপনার ছাড়া হবে।
কোন রাস্তা এটা?
এটা বাদশাহী রোড।
কতক্ষণ অবরোধ করে রেখেছেন?
তিন ঘন্টা হলো, তিন ঘন্টার মধ্যে কেউ আসে নাই।
কি চাইছেন আপনারা?
আমরা ড্রেন পরিষ্কার চাইছি।
আমি দেখছি সরকারি গাড়ি বা অ্যাম্বুলেন্স আটকে রয়েছে।
আমরা এইখান থেকে
অ্যাম্বুলেন্স ছাড়া, অ্যাম্বুলেন্স ছেড়ে দেবো,
কিচ্ছু নেই, অ্যাম্বুলেন্স ছেড়ে দিয়েছি, অ্যাম্বুলেন্স কিছু নেই, প্যাসেঞ্জার ছেড়ে দিচ্ছি।
অ্যাম্বুলেন্স ছেড়ে দেবো, বাকি গাড়ি সব দাঁড়িয়ে থাকবে।
কি কতক্ষণ অবরোধ থাকবে কি?
তিন ঘন্টা এখন, তিন ঘন্টা কতক্ষণ থাকবে ঠিক নাই।
আমাদের দাবি যতক্ষণ না পূরণ হচ্ছে ততক্ষণ থাকবে।
আমাদের দাবিটা মানবে, তারপরে ছাড়া হবে গাড়ি।
সব ডুবে গেল।
কি বলছো?
এই যে আমাদের দশ বিঘে করে পুকুর ডুবে গেল, চোখে কিছু ডুবলে করে সব আমাদের বড় বড় দিঘি সব ডুবে গেল, বড় বড়।